আসসালামু আলাইকুম। ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার খেলায় আমরা কিন্তু অলরেডি যে কুইন্টন ডি ককের কন্ট্রোভার্সিয়াল আউটটা সেটা কিন্তু আমরা সবাই কম বেশি জেনে গেছি বা দেখে ফেলছি, ঠিক আছে। এই উইকেটটা নিয়ে কি হয়েছে এখানে দুইটা কথা আমি বলি আসলে। একটা হচ্ছে যদি দক্ষিণ আফ্রিকা না হইতো, যদি Quinton de Kock না হইতো, যদি এর জায়গায় বাংলাদেশ হইতো বা আফগানিস্তান হইতো বা যুক্তরাষ্ট্র হইতো, অর্থাৎ Super8-এ যে তিনটা মাইনর দল আছে আমি তাদের কথা বলতেছি, সেই তিনটা দলের কেউ যদি হইতো তাহলে কি আসলে Quinton de Kock যে আপিলটা করলেন কোনো রিভিউ না নিয়ে আম্পায়ারের কাছে আপিল করলেন এবং আম্পায়ার থার্ড আম্পায়ারের কাছে গেলেন, ঠিক আছে, তিনি যে মাঠ থেকে উঠলেন না, আসলে কেউ অন্য কেউ এই তিন দলের কেউ হইলে কি তাদের সে আপিলটা গ্রান্টেড হইতো? আপনারা কমেন্ট করে জানাবেন এই প্রশ্নটা আপনাদের কাছে। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে ক্যাচের মূলত যে কন্ট্রোভার্সিয়ালটা হইছে, কন্ট্রোভার্সিটা হইছে, সেটা হচ্ছে যে ক্যাচটা মূলত মার্কুট নিয়েছেন সেটা হচ্ছে ফিঙ্গার আন্ডার নিচ, যেটা বলে যে বলের নিচে ফিঙ্গার থাকা, সেই আঙ্গুলটা কিন্তু ওনার বলের নিচেই ছিল। তাহলে থার্ড আম্পায়ার not out দিল কেন? বলটা ঠিক যেই সময় আঙ্গুলটাও নিচে ছিল এবং কি not out দেওয়ার পরে জস বাটলার এবং মার্কুট গিয়ে কিন্তু সেটা দেখাইতেছিলেন যে আমার আঙ্গুল তো নিচে ছিল, কিন্তু এই দুই আঙ্গুলের মাঝখান দিয়ে অর্থাৎ এই জায়গাটায় বলটা জাস্ট মাটিতে হালকা টাচ করেছে, যেটা বলা যায় যে ফিঙ্গার আন্ডার নিচ থাকার পরেও বলটা গ্রাউন্ডে টাচ করার জন্য the ball touch the ground যেটা আমরা বলি, তার কারণে কিন্তু এটা not out হয়ে গেল। এই যে যে বলের যে ফাঁকা জায়গাটা, বলটা যখন এইখান থেকে মানে অর্থাৎ ক্যাচটা ধরছে ঠিক এইখান থেকে বলটা বের হয়ে মাটিতে হালকা টাচ হয়েছে, যার কারণে এটা not out হয়েছে। Not out out এটা আম্পায়ারের সিদ্ধান্ত, আম্পায়ার দিতেই পারে, বেনিফিট অফ the doubt সেটাও আম্পায়ারের কাছ থেকে ব্যাটসম্যানের পক্ষেই যায়, তো এখানে ব্যাটসম্যানের পক্ষেই গেছে। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে আমার এই জায়গায় যে South Africa না হয়ে বা Quinton de Kock না হয়ে মাইনর কোনো দল হলে আসলে এই আপিলটা কি টিকতো কিনা? ধন্যবাদ সবাইকে।